আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর দরবারে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি প্রথমে একটা কথা বলি, সবাইকে মানে সুশিক্ষিত হতে হবে, অর্থাৎ পড়ালেখা তাকে জানতে হবে, সেটা যে ভাষারই হোক না কেন, বাংলা ভাষা হোক, ইংরেজি ভাষা হোক, আরবি ভাষায় হোক, যে কোনো ভাষায় হোক, তাকে পড়ালেখা জানতে হবে। তা অর্থাৎ তাকে পড়তে জানতে হবে, লিখতে জানতে হবে, বুঝতে জানতে হবে, মানে সোজা কথা তাকে শিক্ষিত হতে হবে। এখন আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত টেন ইয়ার্স, তারপর ইন্টারমিডিয়েটে দুই বছর বারো বছর, অনার্সে ফাইভ অ্যান্ড সিক্স মানে ছয় বছর লেগে যায়, তাহলে আঠারো বছর, আর মাস্টার্সে দুই বছর বিশ বছর। তাহলে যদি আপনার বয়স যদি হয় মানে পাঁচ বছর তার হয়ে ওঠে না, ছয় সাত বছর লেগে যায়, ঠিক আছে? তাহলে বিশ ছয় ছাব্বিশ বছর। তারপরে এর ভিতরে আবার সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যায় তিরিশ বছরের ভিতরে। তার মানে আপনি ছাব্বিশ বছর মানে বিশটা বছর আপনি পরিশ্রম করার পরে আপনি এই বিশ বছরের সময়সীমা পাবেন মাত্র চার বছর থেকে পাঁচ বছর। আর এর ভিতরে যদি আপনি ক্লাস টেন পর্যন্ত পড়েন, আর্টস, হিউম্যানিটিস, মানবিক বিভাগে যদি পড়েন, তাহলে দশ বছর আপনার পুরোটাই নষ্ট। ইন্টারমিডিয়েটও যদি আপনি হিউম্যানিটিসে পড়েন, তাহলে পুরোটাই আপনার নষ্ট দুই বছর। যদি আপনি অনার্স লেভেলে যদি এই আপনার সমাজ কল্যাণ, হিস্ট্রি, বাংলা লিটারেচার, তারপরে ইংলিশ লিটারেচার, তারপরে আপনার সোশিওলজি, সাইকোলজি, এটসেট্রা এটসেট্রা এই বিষয়গুলো পড়েন, তাহলে তো পুরোই জীবনটাই আপনার শেষ, আপনার লাইফটাই শেষ। না আপনি টেকনোলজি সম্পর্কে কিছু জানলেন, না আপনি মানে ল্যাঙ্গুয়েজে স্কিল হলেন, না আপনি কোনো কিছু নিজ থেকে করতে পারলেন। মানে সোজা কথা, আপনি না অ্যাকাউন্টেন্ট হতে পারবেন, ম্যানেজমেন্ট মানে অর্থাৎ ম্যানেজার হতে পারবেন, বা কোনো ডিরেক্টর হতে পারবেন, অথবা নিজ থেকে কোনো কিছু ব্যবসা করার জন্য যে শিক্ষা দরকার, যেমন আমরা এটা পড়ে থাকি বিবিএ, এমবিএ, হ্যাঁ, আইবিএ, ইন্টারন্যাশনাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে সাবজেক্টগুলো রয়েছে, সেগুলো ব্যতীত যদি আপনার অন্যান্য সাবজেক্টগুলো আপনি পড়েন, তাহলে আপনার জীবনটা পুরোটাই ব্যর্থ। যেমন মনে করেন আমরা হিউম্যানিটিসে পড়াশোনা করেছি, পলিটিক্যাল সায়েন্স আমরা পড়াশোনা করেছি, মানে কি করেছি আমরা, মানে পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করে, হিস্ট্রিতে পড়াশোনা করে, তারপর বাংলা লিটারেচারে পড়াশোনা করে আমরা কি করেছি? আজকে আপনি দেখেন, পৃথিবীর সবচেয়ে যারা বেশি মানে সম্পদশালী, আপনি বিলিভ করবেন না, না আপনার কাছে মনে হবে যেন অমুক পয়সাওয়ালা ও তমুক পয়সাওয়ালা, হ্যাঁ, হাতে গোনা কয়েকজন সেলিব্রিটি ছাড়া আর পৃথিবীর সবচেয়ে বেশি আপনার সম্পদশালী হলো সায়েন্টিস্টরা, বিজনেসম্যানরা, ইকোনমিস্টরা। তাহলে আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি বলেন, চিটাগং ইউনিভার্সিটি বলেন, মানে যে কোনো ইউনিভার্সিটি বলেন না কেন, আমরা যদিও কথায় কথায় বলে থাকি যে ইউনিভার্সিটিতে যদি তোমরা ঝাড়ু মারা সাবজেক্টও পাও না, ওটাতে ভর্তি হয়ে যাও, এটা ফলস। আমি বিলিভ করি ইকোনমিক্সে পড়া, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স এগুলোতে পড়া, ভোকেশনালে skillful <clears throat> computer science, laboratories and automobiles, হ্যাঁ, তারপরে এখন যে ফোন যে টেকনোলজিটা রয়েছে সেগুলোতে শিক্ষায় শিক্ষিত হওয়া, সেগুলোর দক্ষে দক্ষ হয়ে ওঠা, আমি মনে করি this is the best decision. But আমরা কি করেছি, আমাদের বিশ থেকে পঁচিশটা বছর আমরা অপচয় করেছি। আমার আশেপাশে মাস্টার্সের শেষ নাই। আমার রুমমেট মানে অর্থাৎ আমার সাথে ছোটবেলা থেকে চলে আসা, সেও মাস্টার্স, হায়ার সেকেন্ড ক্লাস পাওয়া পলিটিক্যাল সায়েন্সে। বাট কি ধরনের কাজ আমরা করেছি গত মানে আঠারো উনিশ বছরে, মানে আমাদের কর্মের বয়স হয়েই গেছে আঠারো উনিশ বছর, মানে আমরা কি কি কাজ করেছি, কত প্রকারের কাজ করেছি, সেটা শুনে তো আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন। আমরা জীবন জীবিকা নির্বাহের জন্য মানে কেমন কেমন কাজ করেছি, কেমন জীবনে ঝুঁকি নিয়েছি। আমার রুমমেট একজন, আমারটা নাই বললাম আমি কি কি করেছি, সেটা অ্যানাদার টাইম, অন্য কোনো সময় I will tell you. But আমার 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 রুমমেট অর্থাৎ আমার ফ্রেন্ড, মানে আমি যে যে আমার সাথে সবসময় থাকে, সে এমনও পরিবারের জন্য, নিজের জীবিকা নির্বাহের জন্য মানে সমুদ্রের মধ্যখানে, যেখানে একটা সময় সে এমন বিপর্যয়ে পড়েছিল, মানে খাবারে শেষ হয়ে গিয়েছিল। যাক আলহামদুলিল্লাহ ভালোভাবে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ। তো আমি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে আমাদের যে শিক্ষা সিস্টেম, আমাদের যে এডুকেশন যে সিস্টেমটা রয়েছে, টোটালি ফ্রেজাইল, টোটালি ফ্রেজাইল, মানে একেবারে ভঙ্গুর, খুবই নাজুক। মানে এখানে আপনার যে মানে করাপশন ছাড়া আপনার সেলফ সেন্টার্ড হওয়া ছাড়া, নার্সিস্টিক হওয়া ছাড়া আর কোনো শিক্ষাই মানে শিক্ষিত হতে আমরা দেখছি না। আমরা এখন মানে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ব্যক্তি স্বার্থ ঢুকে গিয়েছে। আমি, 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 শুধু আমি। অর্থাৎ আমার স্বার্থের জন্য আমি আমার পরিবারকেও মানে অর্থাৎ কোরবান করতে, আমার পরিবারকেও কোরবানি দিতে আমি দ্বিধাবোধ করব না, মানে সময় নিব না। পৃথিবীতে এই এই ধরনের মানুষ যে অ্যাভেলেবল, সেটা বিভিন্ন রিয়ালিটি শো থেকেও শিক্ষা নেওয়া যায়। যেমন আপনি যদি বিগ বস নাইনটিন এখন দেখেন, আজকের যে এপিসোডটা হয়েছে সেখান থেকে আমরা শিক্ষা পাই কি, সেটা হলো আপনার একজন সে যদি নিজের ছবিতে ক্লিক করে তাহলে সে থার্টি পার্সেন্ট রেশন পাবে, মানে অর্থাৎ খাদ্য পাবে হান্ড্রেড পার্সেন্ট থেকে। তারপরে সকল ঘর নমিনেটেড হবে, অর্থাৎ ঘর থেকে বের হয়ে যাবে, অর্থাৎ মানে সে ব্যতীত, এবং সকল ঘরের লোকেরা নমিনেটেড হবে, মনোনয়ন পাবে ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্য, সে ব্যতীত আর মাত্র তিরিশ শতাংশ খাদ্য পাবে। কিন্তু আরেকটা লোককে যদি আপনি বিজয়ী করেন, মানে ক্যাপ্টেন দেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেশন আসবে, আর কেউ নমিনেশন হবে না। দেখেন ওই গাদা জিকে, মানে Gaurav Khanna GK, so called superstar, twenty five years সে অ্যাক্টিং করেছে, আমরা জানতামই না তাকে, আমরা জানতাম না। আমরা এরকম হান্ড্রেড অ্যাক্টরসের নাম নিতে পারবো, মানে টিভি স্টারের, but we hardly know him, আমরা জানিই না তাকে। তো সে সিদ্ধান্ত নিয়ে নিল সে নিজে ক্যাপ্টেন হবে, তো সো থার্টি পার্সেন্ট রেশন আর সবাইকে নমিনেট করে দিল। তো আসলে যদিও এটা রিয়ালিটি শো, যদিও সে এটা মানে business show, but reality has come out very clearly, crystal clear that we are very selfish, we are self centered, we are narcissistic, we are মানে মানে অর্থাৎ আমরা we don't care about others, আমরা অন্য কারো আসলে চিন্তা করি না, আমরা চিন্তা করি না। তো যে জিনিসটা আমি আপনাদেরকে এখানে বলতে চাচ্ছি যে সেটা হলো, আপনি যদি আপনার ছেলে মেয়ে, আপনি যদি শিক্ষিত হন, আপনি যদি শিক্ষিত হন তাহলে আপনি শুধু আপনার ছেলে মেয়েকে যে হাতে গড়া মানে হাতের লেখা বা পড়তে পারা, শুনতে পারা, বুঝতে পারা, লিখতে পারা, এগুলো যদি আপনি কমপ্লিট করে দিতে পারেন পাঁচ ছয় বছর বয়সে তার তাকে, আর এরপরে আপনার হাতের কাজ যদি তাকে শেখান, যেমন ইলেক ইলেকট্রিসিটি রয়েছে, অটোমোবাইলস রয়েছে, তারপর মোবাইলস রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, তারপরে এআই রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, ইকোনমিক্স রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে না মেরিন ইঞ্জিনিয়ার, হ্যাঁ মেরে তারপরে মানে বোটানিক্যাল, তারপরে স্পেস, রকেট সায়েন্স, হ্যাঁ, এগুলো বিষয়গুলো আপনি চুজ করে নেন, হ্যাঁ, চুজ করে নেন। অ্যান্ড অফকোর্স এর ভিতরে যদি সে রিলিজিয়াস স্পিকার হতে চায়, মোটিভেশনাল স্পিকার হতে চায়, সে যদি একজন মানে ওয়েল লার্নড স্কলার হতে চায়, দেন welcome. Because একজন শিক্ষিত লোক, একজন রিলিজিয়াস ব্যক্তি, সে বিভিন্ন কাজকর্মে দক্ষ হয়ে উঠবে, কারণ সে জানে যে আমার এই ধর্মকে, অর্থাৎ আমার এই কোরআন এবং হাদিসকে যদি প্রয়োগ করতে আমাকে দক্ষ হতে হবে। কারণ কোরআন এবং হাদিস পড়লে বোঝা যায় যে যারা কোরআন এবং হাদিসকে প্রচার প্রসার করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা, তারা বিভিন্ন কর্মে দক্ষ ছিল। ততক্ষণ সে অটোমেটিকলি মানে স্কিলফুল হয়ে উঠবে, হ্যাঁ, ইঞ্জিনিয়ার হয়ে উঠবে। বাট আদারওয়াইজ আমাদের যে বাংলাদেশের অন্যান্য যে শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে আমরা আসলে না চরিত্র শিখতে পাই, না কিভাবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হতে পারবো সেটা শিখতে পাই। আমরা শুধু শিখতে পাই মানুষকে ঠকিয়ে, মানুষকে ক্ষতি করে, মানুষকে বিপদের মুখে সম্মুখীন করে, মানুষকে বিপদে ফেলে, মানুষকে বিভিন্ন কলকবজায় আটকিয়ে তার থেকে বিভিন্ন কিভাবে সম্পদ উদ্ধার করা যায় সেটা। আদারওয়াইজ আমরা আর কিছুই জানি না। আজকে বাংলাদেশের রাজনীতির ইতিহাসটা লক্ষ্য করুন না কেন, মানে আমাদের আজকে তিপ্পান্ন বছরে আমাদের আর্মি, আমাদের পুলিশ, আমাদের নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী না একটা অস্ত্র তৈরি করতে পেরেছে, না একটা নিজের বিমান, নিজের জাহাজ, নিজের কিছু মানে ইনভেট অর্থাৎ ডিসকভার করতে পেরেছে, এক্সপোজ করতে পেরেছে, না, তারা কোনো কিছুই পারে না। তো আমি মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা প্রয়োজন। আমাদের শিক্ষা ব্যবস্থা করা আমি আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনি আপনার ছেলে মেয়ের জীবন ধ্বংস করবেন না, তাকে হাতের কাজ শিখান। আমরা আমরা বুঝতে পারছি যে আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময় শেষ হয়ে গিয়েছে। এখন যেটা আমরা করতেছি, আলহামদুলিল্লাহ আমি বর্তমানে ভালো আছি, আমি একজন অ্যাকাউন্টেন্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, লাখো লাখো যুবক থেকে ভালো আছি। But it's not enough, it's not enough for me, it's not enough. তো আমি প্রত্যেকটা গার্ডিয়ানকে মানে বিশেষভাবে অনুরোধ করব, প্লিজ আপনার ছেলেকে বিভিন্ন স্কিল, বিভিন্ন টেকনিক, বিভিন্ন টেকনোলজি যেগুলো রয়েছে সেগুলো লার্ন করতে সহযোগিতা করুন, সেগুলো টিচ দিন আপনি। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।